আসসালামু আলাইকুম। পঁচিশশো তিন হাজার টাকার জিম্মিচু পার্টি ড্রেস, যেগুলো অরিজিনাল ইন্ডিয়ান। আজকে যে ড্রেসগুলো আপনাদেরকে দেখাবো, এই ড্রেসগুলো এত বেশি সুন্দর, আপনারা জাস্ট ফুল ভিডিওটা দেখবেন, নেন কিংবা না নেন জাস্ট ফুল ভিডিওটা দেখে যাবেন। আজকে চমৎকার অরিজিনাল ইন্ডিয়ান, এগুলো original Indian Jimmy Choo party dress, যেগুলো পঁচিশশো ছাব্বিশশো তিন হাজার টাকা লাগে। এগুলো সম্পূর্ণ হচ্ছে বুটিক্সের কাজ করা। এই ধরনের কালারে তো আপনারা মিলাতে পারবেন না, প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য ফ্যান্টাস্টিক কালারের মধ্যে থাকবে, অসাম ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন। প্রথমে আমরা দেখাবো আপনাদেরকে নোট কালারের ড্রেসটা। এটা হচ্ছে নোট কালারের মধ্যে থাকবে। এগুলো দুই হাজার পঁচিশ সালের সবচাইতে ভাইরাল ড্রেসের কালেকশন, তাও আবার অরিজিনাল ইন্ডিয়ান, সবচেয়ে কম প্রাইসে আপনাদেরকে দিয়ে দেবো। পঁচিশশো তিন হাজার টাকা লাগবে এই ড্রেসগুলো কিনতে গেলে। যেখান থেকে আপনারা কিনেন না কেন এই ড্রেসগুলো পঁচিশশো থেকে তিন হাজার টাকাই লাগবে। এই যে এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে। এটা হচ্ছে কামিজের নিচের যে বর্ডার লাইনটা দেখুন, এত সুন্দর করে সুতার কাজ, মিনাকারি সুতুর কাজ, প্লাস এখানে সম্পূর্ণ সারোয়াস্কি স্টোন দিয়ে কাজ করা। ফুল বডির ডিজাইনটা একটু আপনাদেরকে দেখাই দেই। চমৎকারভাবে হেভি এমব্রয়ডারি সুতার কাজটা করা হয়েছে। এটার কালারটা থাকবে হচ্ছে ডিপ নোট কালারের মধ্যে। আর এটা হচ্ছে স্লিভসের অংশটা, এটা হচ্ছে ক্রাশ জিমিচু ফেব্রিক্সের মধ্যে থাকবে। ফোর পিস, টোটাল হচ্ছে ফোর পিসের সেট। আজকে ইতিহাস রেকর্ড করা প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব এই ড্রেসগুলো। প্রত্যেকে একটি করে ভিডিওটাতে লাইক করে যাবেন এবং ভিডিওটাকে শেয়ার করে দেবেন। দুপাট্টাটা দেখুন, গ্লোসি ফেব্রিক্সের মধ্যে দুপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। এত নাইস দুপাট্টাটা থাকবে। এটা হচ্ছে দুপাট্টাটার বর্ডারটা থাকবে, ফুল বডিতে দুপাট্টাটার মধ্যে কাজ করা। এই ড্রেসটা আমরা আপনাদেরকে পনেরোশো টাকা করে দিচ্ছি আজকে, মাত্র পনেরোশো টাকায় অরিজিনাল জিমিচু পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন। যে ড্রেসগুলো হচ্ছে যেখান থেকে আপনারা ক্রয় করেন না কেন মিনিমাম পঁচিশশো ছাব্বিশশো, মিনিমাম হচ্ছে তিন হাজার টাকা, তিন হাজার টাকা আপনাদেরকে গুনতে হবে। সেই ড্রেসগুলোই আপনারা অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন। এই যেটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে এই ড্রেসটা। ওয়াও, মাত্র পনেরোশো টাকা। কি দিচ্ছি দেখুন আজকে আপনাদেরকে। আজকের এই ড্রেসগুলো দেখার পরে এখান থেকে যদি ড্রেসগুলো আপনারা না নেন তাহলে আপনাদের নিজেদের লস হবে, কেননা এগুলো হচ্ছে আপনারা এই রেঞ্জে কোথাও পাবেন না এই ড্রেসগুলো। এবং কালারগুলো দেখছেন, এক একটার চেয়ে এক একটা কালার অনেক বেশি সুন্দর। নিজেদের জন্য হোক কিংবা হচ্ছে গিফটের জন্য আপনারা কিন্তু এই ড্রেসগুলো অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন। প্রত্যেকটা কালার সুন্দর আছে, প্রত্যেকটা কালার সুন্দর। এখন দেখাচ্ছি আপনাদেরকে হচ্ছে পেঁয়াজ কালারটা, যেটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই ড্রেসটা তো দারুণ থাকছে। এটা ডিজাইনটা জাস্ট দেখুন না, কালারটা প্লাস হচ্ছে ডিজাইনটা। এটাও পনেরোশো টাকায় আপনাদেরকে দিচ্ছে। হ্যাঁ, পনেরোশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন আপুরা অরিজিনাল জিমিচু জিমিচু ড্রেস, যেটা হচ্ছে পঁচিশশো তিন হাজার টাকার ড্রেস। আমি বারবার এই জন্যই বলতেছি ড্রেসগুলো পঁচিশশো ছাব্বিশশো তিন হাজার টাকায় সেল হচ্ছে। আপনারা একটু যাচাই বাছাই করলে কিন্তু বুঝতে পারবেন কত কত দামি যে ড্রেস থাকছে এগুলা। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এগুলোর ফুল বডিতে, দোপাট্টাগুলোর ফুল বডিতে অরিজিনাল সারোয়াস্কি স্টোন দিয়ে কাজ করা। আর এগুলো কিন্তু রেপ্লিকা না, অরিজিনাল জিমিচু ড্রেস এগুলা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা করে। সেরকম কালেকশন, সেই লেভেলের সুন্দর ড্রেসগুলো থাকছে আপনাদের জন্য। ওয়াও, এটা পেস্ট কালার, লাইট পেস্ট কালারের মধ্যে থাকবে এই ড্রেসটা। এটা হচ্ছে light paste colour, just glossy ডিজাইনটা দেখুন, গ্লোসি ফেব্রিক্সের যে ডিজাইনটা, মাশাআল্লাহ দুর্দান্ত ডিজাইনের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। এখনই অনলাইন নাম্বারের সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা এই ড্রেসগুলো কনফার্ম করে ফেলুন। দেরি করলেই হাতছাড়া হয়ে যাবে, দেরি করলেই আপনাদের লস হয়ে যাবে এই ড্রেসগুলো।
প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র পনেরোশো টাকা। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা অনেক সুন্দর, দোপাট্টাটা অনেক নাইস। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।